টিসিবি জুলাই মাসের নিত্যপণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে। সোমবার সকালে বনানীর Karail T and T colony Ansar camp মাঠে এ কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন। সারা দেশের এক কোটি ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের পরিবারকে ভর্তুকি মূল্যে দেয়া হচ্ছে চাল, মসুর ডাল ও ভোজ্য তেল।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এ মাসেও তালিকা থেকে বাদ পড়েছে চিনি ও পেঁয়াজ। বাণিজ্য সচিব বলেন, এই মুহূর্তে পেঁয়াজ, আলু, চিনি মজুত না থাকায় বিক্রি করা সম্ভব হচ্ছে না। তবে টিসিবির জন্য পেঁয়াজ, আলু আমদানির চেষ্টা চলছে। কিছু স্থায়ী দোকানের মাধ্যমে এ মাসে পণ্য বিক্রি করা হচ্ছে। এবার সর্বোচ্চ দুই লিটার ভোজ্য তেল, দুই কেজি মসুর ডাল ও পাঁচ কেজি চাল কিনতে পারবেন উপকারভোগীরা। দাম পড়বে প্রতি লিটার ভোজ্য তেল একশো টাকা, প্রতি কেজি মসুর ডাল ষাট টাকা এবং প্রতি কেজি চাল ত্রিশ টাকা।
নর্মালি চিনি, আলু, পেঁয়াজ এই তিনটি এখানে যুক্ত করার বিভিন্ন ভাবে চেষ্টা করছি, কারণ আমাদের কয়েকটি পণ্যের কিছু দাম ওঠানামা করছে, সেটা আমরা মনিটর করছি। আমাদের যে বিভিন্ন মেকানিজম আছে, ভোক্তা অধিকার শুরু করে আমাদের মনিটরিং টিম আছে, সেটা বাজারে পাইকারি বা বিভিন্ন আড়ত পর্যায়ে বা আমদানি পর্যায়ে রেগুলার খোঁজখবর মনিটর করছি।